হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের একটি ভীষণ ভীষণ মজার গল্প পড়ে শোনাচ্ছি। সে মজার গল্পটার নাম হচ্ছে বিবেকানন্দের ছেলেবেলা। লিখেছেন শশীভূষণ দাশগুপ্ত। তো আমি তোমাদের এখন পড়ে শোনাচ্ছি, তো তোমরা শুনে বলো যে তোমাদের কার কেমন লাগলো। তো শুরু করছি। ছেলেবেলা থেকে নরেনের শরীরে মনে ছিল না ভয়, মানুষকেও না, ভূত পেতনি ব্রহ্মদৈত্যকেও না। পাড়াতেই বাস রামরতন বসুর। তার বাড়ির এক কোণে ছিল মস্ত বড় একটা চাপা ফুলের গাছ। তার গোড়ার দিকে ছিল বেশ বড় দু একটা ডাল। পাড়ার ছেলেদের একটা আড্ডার জায়গা হয়ে উঠল এই চাপাতলা। এখানেও গেছো সর্দার ছিলেন নরেন। তারা সবাই চাপা ফুল তুলতেই আসে না, তারা গাছের শক্ত মোটা ডালে দোল খায় আর সেখান থেকে ডিগবাজি খেয়ে পড়ে মাটিতে। বুড়ো রামরতনবাবুর এ হয়েছে এক অশান্তি। ছেলেগুলো সময়ে অসময়ে হইচই করে যন্ত্রণা দেয়। তার চেয়েও বেশি হলো তার দুশ্চিন্তা, কখন কোনটা পড়ে গিয়ে হাত পা ভাঙে। তিনি বকুনি দিয়ে দেখেছেন, স্থায়ী ফল কিছুতেই হচ্ছে না। একদিন রামরতনবাবুর মাথায় এক বুদ্ধি এলো। শান্তভাবে ছেলেদের কাছে গিয়ে বললেন, তোরা গল্প শুনবি? গল্প আবার কোন ছেলে শুনতে ভালো না বাসে? সবাই বলল, শুনবো শুনবো। চাপাতলাতেই বসলেন রামরতনবাবু ছেলেদের নিয়ে। জমিয়ে গল্প বলতে লাগলেন। ওই চাপা গাছটারই গল্প। অনেক দিনের পুরনো এই চাপা গাছ। তারাও তাদের ছোটোবেলায় আসতেন এই চাপা গাছের ফুল পাড়তে, কিন্তু একদিন এখানে দেখলেন এক কাণ্ড। তারপর থেকে আর আসতেন না। ছেলেদের মধ্যে কেউ কেউ শুকনো গলায় বলে উঠল, কি দেখলেন? না, সেসব শুনলে তোরা ভয় পাবি। ছেলেরা বলে, বলুন না একবার। রামরতনবাবু চোখ দুটো গোল্লা পাকিয়ে বললেন, দেখলাম এই গাছটার ডালে এক ব্রহ্মদৈত্যী। নরেন বলল, কীরকম চেহারা? সে ভয়ানক চেহারা। নিশুতি রাতে একখানা চাদর, সাদা চাদর মুড়ি দিয়ে ঘুরে বেড়ায়, আর যারা এই গাছটাতে চড়ে তাদের ঘাড় মটকে দেয়। গল্প শুনে কেউ আর মুখে কোনো শব্দ না করে যে যার বাড়ি চলে যায়।
দু চার দিন চাপাতলায় ছেলেদের আর পাত্তা পাওয়া গেল না। বুড়ো রামরতনবাবু ভাবলেন, যাক, ওষুধে কাজ করেছে। একদিন বিকেলবেলায় পাড়ায় ছেলেরা নরেনকে খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে সন্ধ্যার দিকে নরেনকে পেল গিয়ে সেই চাপা গাছে। নরেন একা একা বসে আছে সেই চাপা গাছটার নুয়ে পড়া ডালটায়। দূর থেকে ছেলেরা জিজ্ঞাসা করলো, কে রে, নরেন নাকি? উত্তর এলো, হ্যাঁ হ্যাঁ। কী করছিস ওখানে? দোল খাচ্ছি। ছেলেরা দূরেই থমকে দাঁড়িয়ে রইল। নরেন একটা লাফ দিয়ে নিচে এসে বলল, গাধাগুলো ব্রহ্মদৈত্যের নাম শুনে একদম ভড়কে গেছে। আমি তো 3 দিন এলাম এখানে একা একা, ব্রহ্মদৈত্যী আমার কি করেছে রে? যত আজগুবি গাল গল্পে বিশ্বাস করিস আর ভয়ে কুতকুত করিস, ফু ফু, নিজের চোখে না দেখে কখনো কিছু বিশ্বাস করবি নে, এই বলে রাখলুম। তো এই তোমাদের গল্পটা ছিল, আমি তোমাদের গল্পটা পুরোটা পড়ে দিলাম। তো এখন কিছু শব্দার্থ আছে, সেটাও তোমাদের পড়ে শোনাবো। তো শোনো, ব্রহ্মদৈত্য কী হবে? শব্দার্থ কী লিখবে? বিরাট চেহারা কাল্পনিক দৈত্য। গেছো লিখবে গাছের। নিশুতি লিখবে গভীর রাত। ভোরকে লিখবে ঘাবড়ে। আজগুবি লিখবে অবাস্তব। সর্দার মানে লিখবে নেতা। গোল্লা মানে লিখবে গোল। কুতকুত মানে লিখবে ভয়ে কোঁচকানো। ডিগবাজি লিখবে শরীর উল্টে দেওয়া। তো এই ছিল তোমাদের গল্পটা এবং তার সঙ্গে কিছু যে শব্দার্থ ছিল সেগুলো। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।